খাবারটা তো খেলেন, কেমন লাগতেছে খাবারটা আপনার কাছে? এটা মনে হয় এটা কি হোমমেড খাবারের মতন লাগে না নর্মাল পাঁচটা আর পাঁচটা রেস্টুরেন্টের মতন লাগতেছে খাবারটা?
না, খাবারের মান ভালো, মনে হচ্ছে যে বাসায়।
হ্যাঁ, লাভ রোডের মতন একটি জায়গায় একটি নতুন একটি রেস্টুরেন্ট ওপেনিং করলেন মুক্তা সরকার বাউল শিল্পী, তো আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি তো অবশ্যই ভালো। আর উনি আসছে, ওনার থেকে তো আপনি অবশ্যই রিভিউ নিছেন। আমি হচ্ছে ছোট্ট একটা প্রতিষ্ঠান নিছি, এটা আমরা ওপেনিং করছি। তো আমরা চাই মানুষকে ভালো খাবারটা দেওয়ার জন্য। তো এখানে আসছি, তো উনি যে আসছে খাবার খাইলো, আপনি তো ওনার থেকে রিভিউ নিছেন, আপনি ওনার থেকে কি মানে বুঝতে পারছেন?
খাবারটা তো খেলেন, কেমন লাগতেছে খাবারটা আপনার কাছে? এটা মনে হয় এটা কি হোমমেড খাবারের মতন লাগে না নর্মাল পাঁচটা আর পাঁচটা রেস্টুরেন্টের মতন লাগতেছে খাবারটা?
না, খাবারের মান ভালো, মনে হচ্ছে যে বাসায়।
হ্যাঁ, আপু যথেষ্ট পরিমাণে ভালো ভালো বলছে এবং আপনার যে সিনিয়র শেফ আছে তার কাছ থেকে আমি জানতে পারলাম এখানে অনেক রকমের অনেক আইটেম বললো যে এই জায়গা মানে তৈরি করা হয়।
আমাদের টোটাল আইটেম হচ্ছে 88টা। 88টা আইটেম, কিন্তু মূল আইটেমটা হচ্ছে আমাদের পিৎজা। এই পিৎজাটা আপনার অনেকগুলা ব্র্যান্ড, তো এই পিৎজাটা আসলে অনেক স্বাদ। যদি আপনি একটা পিৎজার স্বাদ নিতে চান, আমাদের এখানে একবার হলেও আসেন, আইসা আপনি দেখেন, খাবারটা খান। আমার যে হেড শেফ আছে, হ্যাঁ, ওর খাবারটা খান, দেখেন কেমন লাগে। যদি ভালো লাগে আসবেন, ভালো না লাগলে আপনার টাকাই লাগবে।
আছে, বাট কিছু আইটেম ছাড়া আর কি। যেমন আমাদের সিগনেচার আইটেম গুলো হতে পারে, আপনাদের কোকোনাট মিল্ক আছে একটা, কোকোনাট মিল্ক, ওইটা যদি ট্রাই করতে পারেন, স্পেশাল মানে স্পেশাল একটা মানে সিগনেচার আইটেম আমাদের।
এখানে কত রকমের আইটেম আছে?
খুবই সিম্পল প্রাইজের ভিত্তিতে আমরা একটা পিজা আনছি, সেটা মার্কেটে আশা করি আমরা ছাড়া আর কেউ এটা দেয় নাই। সেটা হচ্ছে 80 টাকা দাম, 80 টাকার একটা পিজা। মানে এটা বলতে পারেন কেউ স্লাইস, কিন্তু স্লাইস না, এটা আসলে 80 টাকার একটা পিজা। খুবই আনকমন একটা জিনিস, যা আশা করি আমরা ছাড়া এই মার্কেটে অন্য কেউ আনতে পারে নাই।
আচ্ছা ভাইয়া, এখানে কোনো স্পেশালি বা এই লাভ রোডে এখন পর্যন্ত লঞ্চ হয়নি এমন কোনো কিছু আছে?
লঞ্চ হ্যাঁ, অনেক কিছু হয় নাই, বাট আমরা অনেক কিছু নিয়ে আসছি নতুনত্ব। যেরকম 4 পিস বার্গার দিচ্ছি 100 টাকায়, রাইস আইটেম গুলা যারা আশা করি একবার ট্রাই করবে, তা আশা করি তারা অবশ্যই মানে স্টুডেন্ট রাইস বলেন বা আপনার ফ্যামিলি প্যাকেজ বলেন, মানে রাইসের যে আইটেম গুলো সেগুলো খুবই আনকমন রাইস।
4 পিস বার্গার দিচ্ছি 100 টাকায়, একটা পিৎজা দিচ্ছি 80 টাকায়, কোকোনাট মিল্ক দিচ্ছি।